তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এক হাদি কবরে, এক হাদি কবরে। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। যুবকদের প্রতি অন্তিম মুহূর্তে আমি শেষ ওসিয়ত করতে চাই। আমার জীবনের পরোয়া যেমন আমি করি না, মরতে হবেই, এটা যেমন আজম বিল জজম করেছি, আশ্বস্ত করেছি, নিজেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ করেছি, মৌত হবেই। জীবনের লম্বা সময় গুজার হয়ে গিয়েছে, সামনে আর বাঁচবই কয়দিন, কুকুর বিড়ালের মতো মরতে চাই না, সিংহের মতো মাথা উঁচু করে শাহাদাতের অমীয় সুধা পান করতে চাই। সকলকেই তৈরি হতে হবে, মরতেই হবে। সুস্থ মানুষ বের হয়েছেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বাস্তবতা আছে নাই? এমন মরণ চাই না, মরণ চাই শহীদ হাদির মতো, মরণ চাই শহীদ আবরারের মতো, যেই মরণ হওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতে যাওয়া যায়, সেই মরণ আমরা চাই। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? সকলকেই শহীদি মৃত্যু তামান্না থাকতে হবে, শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য সচেষ্ট থাকতে হবে, ঈমান রক্ষার আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে, দেশ রক্ষা আন্দোলনের জন্য দুর্গ গড়ে তুলতে হবে, ঈমান ইসলাম দেশকে রক্ষা করতেই হবে। বাতিল পরাশক্তির মুখে আমার দেশকে আমরা বিলিয়ে দিতে পারি না। এই জীবনের কথাই কবি নজরুল বলে গিয়েছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আজকে সেই শহীদ হাদি বারবার যেন আমাদেরকে সেই সাক্ষ্যই দিয়ে যায়, সেই বিবৃতি দিয়ে যায়, সেই হাতছানি দিয়ে যায়, যেই জীবনের কথা কবি নজরুল বলে গিয়েছেন, আজ সেই হাদি সেই জীবনকে গঠন করে দেখিয়েছেন। স্বল্প সময়ে জীবনের সংক্ষিপ্ত পরিসরে আল্লাহর জন্য নিজের জানকে কোরবান করার জন্য যথেষ্ট সংগ্রাম করেছে, যথেষ্ট আন্দোলন করেছে। ইসলাম বিপ্লবকে, ইসলামী অগ্রযাত্রাকে বলিয়ান করার জন্য একমাত্র সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর যেটি ছিল সেটি ছিল উসমান আল হাদির। কথা বলতে হবে ঠিক কিনা? সেই বলিষ্ঠ কণ্ঠকে বিদেশি পরাশক্তিরা সহ্য করতে পারে নাই। আবরার ফাহাদকে যারা শহীদ করেছে, হাদিকেও তারা শহীদ করে পৃথিবী থেকে বিতাড়িত করেছে। কিন্তু আমরাও যুবকদেরকে নিয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে চাই। হাদি আবরাররা যেই মেসেজ আমাদেরকে দিয়ে গিয়েছে, আজও যদি এই দেশের কিশোর তরুণ যুবকরা নিশ্চুপ আর নীরবতা, নীরব দর্শকের ভূমিকায় অবস্থান নেয়, অদূর ভবিষ্যতে তোমার অবস্থাও হাদি আর আবরারের মতোই হবে। কথা বলতে হবে ঠিক কিনা? এজন্য ঘুরে দাঁড়ানো দরকার আছে না নাই? প্রতিপক্ষ থেকে যেভাবে অ্যাটাক আসুক, সেই অ্যাটাককে প্রতিহত করার জন্য দল মত নির্বিশেষে সমস্ত মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে হবে।
প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ যেন এক একজন হাদি তৈরি করে দেন, আল্লাহুম্মা আমিন। যুবক বন্ধুরা, তোমাদের এখন সময় এসেছে এক একজন হাদি হতে হবে, ওসমান হাদি হতে হবে। নিজের জীবনের মায়া করে লাভ নাই, মরতে একদিন হবেই। কথা বলতে হবে। কুকুর বিড়ালের মতো মরতে চাই না, সিংহের মতো গর্জন দিয়ে মরতে চাই, বাতিলের মোকাবেলা করে মরতে চাই, ইমান রক্ষার আন্দোলন করে মরতে চাই, ইসলাম হেফাজতের আন্দোলন করে মরতে চাই, দেশের মানচিত্র হেফাজত করে আন্দোলন করে মরতে চাই। কারা কারা রাজি আছে দু হাত দেখতে চায়? অদূর ভবিষ্যতে যদি জিহাদের ডাক আসে, শহীদি মর্যাদা নেওয়ার যদি সৌভাগ্য হয়, কারা কারা শহীদি মর্যাদা অর্জন করতে চায় দু হাত দেখতে চায়? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি কবরে। তুমি কে, আমি কে? ইমানি চেতনা আপনাদের। বেটা মরে গেছে, আপনারা খুশি হয়েছেন, মেলাদ পড়ায়েন 3 দিন পরে। তার ভূমিকা জানেন? 7 মাসের শিশু, তার ভিডিও যারা দেখেন নাই ভিতরে গরম হবে না, এখানে স্পৃহা জাগ্রত হবে না। বুলেটের মতো গতি ছিল তার মুখের, বাতিলের বিপক্ষে, শুধুমাত্র দেশের পক্ষে না, বিদেশি কোন দেশের টনক নাড়িয়ে দিয়েছে আবরার আর হাদিরা। সেই হাদি ওসিয়ত করেছে যে আমার কিছু চাওয়ার নাই, মরে গেলে তো আল্লাহর জান্নাতে চলে যাব, শহীদ হয়ে যাব, এর চেয়ে বড় চাওয়ার কিছু নাই আমার। বাসায় মৃত্যুবরণ করতে পারা এটা কোনো সৌভাগ্যের বিষয় নয়, বরং আল্লাহর রাস্তায় যদি শহীদ হতে পারি এটাই সৌভাগ্যের বিষয়। হাদি ওসিয়ত করেছে যে আমার কিছু নাই, 7 মাসের একটা অস্ফুট অবুঝ সন্তান আছে, দেখে রাখবেন, এবং সেই আমার 7 মাসের সন্তানটাকে আপনারা দখলদারির বিরুদ্ধে প্রস্তুত করবেন, তৈরি করবেন, সেই স্পৃহা স্পিরিট তাদের ভিতরে দিতে হবে। এই আশা, এই ওসিয়ত ব্যক্ত করে শহীদ উসমান আল হাদি আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। এরপরে এখন যদি কই তুমি কে আমি কে, 2-3 জন কয়, আর বাকিরা সবাই চুপচাপ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এক হাদি কবরে, এক হাদি কবরে। নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। যুবকদের প্রতি অন্তিম মুহূর্তে আমি শেষ ওসিয়ত করতে চাই, আমার জীবনের পরোয়া যেমন আমি করি না, মরতে হবেই, এটা যেমন আজম বিল জজম করেছি, আশ্বস্ত করেছি, নিজেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ করেছি, মৌত হবেই। জীবনের লম্বা সময় গুজার হয়ে গিয়েছে, সামনে আর বাঁচবই কয়দিন, কুকুর বিড়ালের মতো মরতে চাই না, সিংহের মতো মাথা উঁচু করে শাহাদাতের অমীয় সুধা পান করতে চাই।
সকলকেই তৈরি হতে হবে, মরতেই হবে। সুস্থ মানুষ বের হয়েছেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বাস্তবতা আছে নাই? এমন মরণ চাই না, মরণ চাই শহীদ হাদির মতো, মরণ চাই শহীদ আবরারের মতো। যেই মরণ হওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতে যাওয়া যায়, সেই মরণ আমরা চাই। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? সকলকেই শহীদি মৃত্যু তামান্না থাকতে হবে, শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য সচেষ্ট থাকতে হবে, ঈমান রক্ষার আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে, দেশ রক্ষা আন্দোলনের জন্য দুর্গ গড়ে তুলতে হবে, ঈমান ইসলাম দেশকে রক্ষা করতেই হবে। বাতিল পরাশক্তির মুখে আমার দেশকে আমরা বিলিয়ে দিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানি চেতনায় উজ্জীবিত হয়ে ঈমান, ইসলাম আর দেশকে ঐক্যবদ্ধভাবে হেফাজত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।